হ্যালো এভরিওয়ান, আমি স্নেহা, চলে এসেছি আবার একটা নতুন MINI VLOG নিয়ে। এটা ছিল বৃহস্পতিবার আর আমার ছিল অনেক কাজ। পুরো ভিডিওটা দেখলেই তোমরা আশা করি অনেকটা বুঝতে পারবে যে সারাদিন আজকে আমার ঠিক কতটা খাটনি হয়েছে। এখন তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, তোমরা অনেকেই আমার ভিডিওতে দেখেছো আমাদের বাড়ির পেছন দিকে পাশে পুরোটাই মাঠ, এখানে ঠান্ডাটা আরও অনেকটাই বেশি।
সি
সারাদিন আমাদের বাড়িতে ঠিক যতটা রোদ লাগে তার সঙ্গে সঙ্গে ঠিক ততটাই ঠান্ডা রাতে বেলায়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগেই দেখো আমার যেটা কাজ সেটা হচ্ছে বিছানা পরিষ্কার করা। আর তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, মানে একটু পরেই বাড়ি আসবে।
আর
এখন বাজে ওই সাড়ে ছটার মতো। এখন সব কাজকর্ম করে আমাকে দশটার মধ্যে রান্না করে দিতে হবে, কারণ ও দশটায় খেতে আসবে। তাই তাড়াহুড়ো করে আগে বিছানাটা পরিষ্কার করে নিলাম, কারণ বিছানা পরিষ্কার হয়ে গেলে মনে হয় অনেক কাজই হয়ে গেছে। তারপর যা বাসি কাজ থাকে ঘরে, মানে বাসি থালা বাসন নামানো থেকে শুরু করে বাসি ঘর মোছা, সেগুলো সব করে নিলাম। তারপর সেই সব মাজা ঘষা করে আজকে আমার ছিল প্রচুর জামা প্যান্ট কাচা, আর এটাই হচ্ছে সব থেকে বড় কাজ। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি রেগুলার অনেক জামা প্যান্ট কাচি। তার সঙ্গে সঙ্গে এখন যেহেতু শীত পড়ে গেছে, তো কালকে রাতে টাঙ্কটা খুলেছিলাম, যে টাঙ্কে যেসব বালাপোশ ব্ল্যাঙ্কেট ওগুলো থাকে, আর ছোট ছোট পুচকুর প্রচুর কাঁথা, মানে সিঙ্গেল কাঁথা, একদম ছোট না, যে বড় বড় যে কাঁথাগুলো হয় সিঙ্গেল কাঁথা, সেই সব অনেকগুলো ছিল। সেগুলোই সব বের করে রোদে দেবো বলে টাঙ্কটা খুলে দেখি ওর ভেতর অনেকগুলো ইঁদুরের বাচ্চা, সঙ্গে আরশোলার বাচ্চা। ওইটা দেখে তো আমার একদম হয়ে গেছে। তো সেই থেকেই আমার টেনশন হয়ে গেছে মাথায় যে এই সব ক্যাথা থেকে শুরু করে টাওয়াল থেকে শুরু করে বিছানার চাদর থেকে ব্ল্যাঙ্কেটের ওয়ার থেকে বালাপোশের ওয়ার থেকে সব আমাকে কাচতে হবে। তো সারা ছাদে তোমরা যত জামা প্যান্ট দেখছো, শুধু নিচে ব্ল্যাঙ্কেট বালাপোশ আর পুচকুর কয়েকটা সোয়েটার ছাড়া সব আমি কেচেছি। তো পুচকুর সোয়েটারগুলো যেহেতু আলাদা একটা ঢপে ছিল, মানে যেগুলো হয় প্লাস্টিকের ঢপ, ওটা আমাদের বাংকারে তোলা ছিল, সেটার ভিতর ছিল, সেই জন্য সেগুলোকে একটু রোদে দিয়েছি। তারপর আস্তে আস্তে একটা দুটো করে কাচবো। আর তাছাড়া যেসব ব্ল্যাঙ্কেটের ওয়ার, বালাপোশের ওয়ার, সঙ্গে ছোটো ছোটো বড় বড় যত ক্যাথা আর অনেক জিনিস, সেগুলো সব কিন্তু কেচেছি। তো তারপর নিচে এসে দেখো তাড়াহুড়ো করে রান্নাবান্না করে, যেহেতু তোমাদের দাদাভাই এক্ষুনি খেতে চলে আসবে, তো তাড়াহুড়ো করে করেছি ডাল, সঙ্গে পালং শাকের তরকারি আর বেগুন ভাজা আর ভাত। আর রান্নাবান্নার পর যেসব কাজ থাকে, ঘর পরিষ্কার থেকে বাসন মাজা, সেগুলো কমপ্লিট করার পরে এক্সট্রা আজকে প্রচুর কাজ আছে, মানে ওই ছাদে যেসব জামা প্যান্ট সেগুলো তোলা থেকে ভাঁজ করা থেকে গোছানো থেকে আবার নতুন করে সব করতে হবে। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও।